শহীদ দিবসের উদ্দেশ্যে ট্রেনে উপচে পড়া ভিড় সালারে। 2 বছরের মধ্যে বিধানসভা ভোট, কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা শোনার জন্য কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তৃণমূল কর্মীরা। গত দুদিন ধরে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে মুর্শিদাবাদ জেলা থেকেও তৃণমূল কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ রবিবার ভোরবেলায় দেখা গেল সালারের ট্রেনে উপচে পড়া ভিড়। গোটা স্টেশন চত্বরে শুধু দেখা যাচ্ছে মানুষের মাথা। ভরতপুর 2 তথা সালার ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমনের নেতৃত্বে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিল।
এই সালার ব্লক, এই সালার ব্লক, এই আমরা কারা? এই আমরা কারা? এই যাচ্ছে কারা? এই দেখছে কারা? এই কাটুয়াতে, এই রাজপথে, এই লক্ষ্মী ভান্ডার, এই স্বাস্থ্য সাথী, এই খাদ্য সাথী, এই মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি, এই অপূর্ব সরকার, এই অপূর্ব সরকার, এই সুমন ভাই, এই সুমন ভাই, এই আনির ভাই, এই আনির ভাই, এই সালার ব্লক, এই সালার ব্লক, এই দেখছে কারা? এই দেখছে কারা? এই যাচ্ছে কারা? এই দেখছে কারা? এই সুমন ভাই, এই সুমন ভাই, এই আনির ভাই।